আপনি কি জানেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে সবচেয়ে বেশি খুশি কে হয়? কোনো মানুষ নয়, বরং স্বয়ং ইবলিশ শয়তান। আপনি হয়তো ভাবছেন তুচ্ছ কারণে ঝগড়া হচ্ছে, কিন্তু এর পিছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য। কেন আপনাদের সুখের সংসারে অশান্তির আগুন জ্বলছে? আজ কোরআন এবং হাদিসের আলোকে জানাবো এর প্রকৃত কারণ এবং মুক্তির উপায়। আসসালামু আলাইকুম। আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে ইসলামে। আজকের ভিডিওটি আপনার দাম্পত্য জীবন বদলে দিতে পারে। এই ধরনের জীবনমুখী এবং ইসলামিক দিক নির্দেশনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কেন এই ঝগড়া? প্রথমত, শয়তানের চক্রান্ত। সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, ইবলিশ শয়তান প্রতিদিন তার সিংহাসন পানির ওপর বসায় এবং তার বাহিনীকে পাঠায় মানুষকে বিভ্রান্ত করতে। দিন শেষে যখন এক শয়তান এসে বলে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে এসেছি, তখন ইবলিস তাকে বুকে টেনে নেয় এবং বলে, হ্যাঁ, তুমি আসল কাজ করেছ। অর্থাৎ আপনাদের ছোট ছোট রাগ অভিমান আসলে শয়তানের বড় একটি প্রজেক্ট। শুধু দ্বিতীয়ত, ধৈর্য ও সহনশীলতার অভাব। আল্লাহ তালা কোরআনে বলেছেন, তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করো, সূরা নিসার ১৯ নম্বর। আমরা অনেক সময় সঙ্গীর ছোট ভুল বড় করে দেখি, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি যেন মুমিন নারীকে ঘৃণা না করে, তার একটি স্বভাব খারাপ লাগলে অন্যটি অবশ্যই ভালো লাগবে। তৃতীয়, আল্লাহ স্মরণ থেকে দূরে থাকা। যে ঘরে জিকির এবং কোরআন তিলাওয়াত কম হয়, সে ঘরে শয়তানের প্রভাব বেড়ে যায়। ফলে মেজাজ খিটখিটে হওয়া এবং একে অপরকে সহ্য করতে না পারার প্রবণতা তৈরি হয়। সমাধান কি? এক, রাগ নিয়ন্ত্রণ। রসুল বলেছেন, সেই ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং সেই শক্তিশালী যে রাগের মাথায় নিজেকে নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়, ক্ষমা করা। একে অপরের ভুলগুলো বড় না করে ক্ষমার দৃষ্টিতে দেখা। তৃতীয়, সালামের প্রচার। ঘরে প্রবেশের সময় সালাম দেওয়া বরকত নিয়ে আসে এবং শয়তানকে দূরে রাখে। আপনার সংসার কি কেবলই রণক্ষেত্র? আজই একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শয়তানকে জেতাতে চান, নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সঙ্গীকে ভালোবাসতে চান? কমেন্টে জানান আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন যাতে অন্য কোনো ভেঙে যাওয়া সংসার আবার জোড়া লাগে। মনে রাখবেন, একটি সুন্দর পরিবারই হল জান্নাতের প্রতিচ্ছবি।